ঘুমাইছো নাকি রে? আয় আয়, তোর বাড়িতে কি ব্যাগ পাঠিয়ে দিল, কি সামান পাঠিয়ে দিল? আলী রে আলী, দিয়ে যা। হযরত আলী বাইরে বেরোলো, দেখে একটা মানুষ চেনে না, হাতের মধ্যে একটা ব্যাগ, ব্যাগটা নিয়ে ঘরে ঢুকলেন। ফাতেমা বিছনায় শুয়ে, আলী ব্যাগটা যখন দেখলেন, একটা ডালিম করে ওই ব্যাগের মধ্যে, ঝোলার মধ্যে 10টা ডালিম। ফাতেমা বলে, স্বামী গো, ওখানে ব্যাগের মধ্যে কি আনলেন বাইরের থেকে? ফাতেমা, ডালিম কয়টা? 10টা। ফাতেমা বলছে, না না, আমি তো তোমাকে একটা ডালিম আনতে বলছি, আমি তো 10টা ডালিমের কথা বলি না। ও স্বামী, কোন বা মানুষ ফুলের চোটে আমার বাড়িতে 10টা ডালিম পাঠিয়ে দিয়েছে, আমার বাড়িতে হলে একটা ডালিম হতে হবে, আমি ফাতেমা তো 10টা ডালিম খাইতে চাই নাই, আমার এই ডালিম খাওয়া যায় যাবে না। স্বামী গো, ডালিম বাইরে দিয়ে দাও। আমি ফাতেমা একটা ডালিমের কথা বলছিলাম, আমার বাড়িতে একটা ডালিম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা ক ডালিমের কথা বলছিল? একটা। কয়টা? একটা। আলী স্তব্ধ হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল যা যা, আমার আলী উত্তর দিতে অক্ষম হয়ে গেল। ফাতেমাকে বলি যে আলী একটা ডালিম আল্লাহ কি ফাতেমা, আল্লাহ 10টা ডালিম পাঠিয়েছে। ও ফাতেমা, আল্লাহ তো দুনিয়ার ডালিম খোয়াবে না, আল্লাহ ওই আলীর একটা ডালিমের দামের বদলে আল্লাহ 10টা ডালিম জান্নাত থেকে দেয়। আব্বারে একটা টাকা 100 টাকা যারা দিয়ে যাবেন, আল্লাহ হাজার শহীদানের সওয়াব লিখে দেবে। আল্লাহ কোরআন দিয়ে দেবে। সিরাজুল হক 1000 টাকা। আবার এক বাবা সাজেদা 100 টাকা।
হুজুর, ওই যে ইয়েটা দিয়ে দেন।
বাবা 100। কি নাম?
ওটা তোমার।
মমেনা বিবি 100 টাকা। বেওয়া 100 টাকা। আর একটা মমেনা নাম, বেওয়া নাম একটা মা 500 টাকা। আল্লাহর নাম কি হলো? মমেনা বেওয়া, কি সুন্দর নাম। আল্লাহ খানকার মধ্যে খুশি হয়ে 500 টাকা দেন বাবা।
সিরাজুল হক 1000 টাকা আগামীতে সিরাজুল হক 1000।
আল্লাহ বাবা টাকা কত আছে রে বাবা? 700। কত আছে এটি? 700। জাহান্নাম হল 7টা, জান্নাত হল কয়টা? 8টা। জান্নাত 8টা, জান্নাত কয়টা? 8টা। আর 100 টাকা দিবে, আল্লাহ 8টা জান্নাত দিয়ে দিবে, 800 টাকা হয়ে যাবে। কারো পকেটে আছে বাবা 100 টাকা? উপরে ভাই নামা পড়ে ধরো তো, 100 টাকা বিড়ি বিড়ি তাতে এই 800 টাকা হয়ে যাবে। আসুন দৌড়ে আসবেন, দেরি করে 100 টাকা। আমার ফাতেমা সক্তিয়া লাবলি রবি হাজরা সামে নমেনা খাদিজা রবিনা যত মা বোন আছেন 100 টাকা দিয়ে 800 বানাবে, আল্লাহ 8টা জান্নাতের অধিকার বানাবে। যার কাছে 100 নয় 50 টাকা দিবেন, আর দুইজনে 100 মিল করে দিবেন, আল্লাহ 8টা জান্নাতের অধিকার। কারো পকেটে 50 টাকা আছে বাবা? 50 টাকা যদি নাই 10 টাকা দিবেন, 10টা ডাইনি সুন্নত হবে। 10 টাকা কারো পকেটে আছে? 10 টাকা দৌড়ে দৌড়াও দৌড়াও চলে যান, দৌড়াও। এই যে 200, 710, আর নাগে 90 টাকা, 10 টাকা করে দাও, যার যত পকেটে আছে 10 টাকা তুই দেবো। বলছে 100, 900, 200, 900, হ্যাঁ 910 আর 90 লাগে হাজার রাখে, হাজার শহীদের আমার নামে লিখেছে 90 টাকা লাগে, তাই সমান সমান 1000 হয়। তকবির লাগাই দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। বাবা চলবে না। দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। দান করিবেন ভাই বন্ধুরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana। ও বন্ধুগণ শুনে রাখো, জান্নাত যদি যাইতে চান রে মা, মা গো, বিশ্বনবী স্ত্রী হযরত মা আয়েশা দুই মস্ক পানি নিয়ে গেলেন। শান্ত পানি দে, বোতলটা দে বাবা, বক্তা আসতেছে।
সদুল সদুল সদুল
পানি নিয়ে গেলেন, নবীজির গোসল করছেন। সুবহানাল্লাহ। দুই মস্ক আমাকে তুমি গোসল করি খুশি হবা, আমি খুশি হয়ে যাও। আয়েশা যাও, আমি তো বারণ করতে পারি না, বাধা করতে পারি না। আয়েশা সিদ্দিকা নবীজির তৃতীয় স্ত্রী দুই মস্ক পানি নিয়ে যায়, আল্লাহ জলচকির উপরে রাসূলুল্লাহকে বসতে দিলেন। আয়েশা মশকের পানি নবীজির গায়ে ঢালবে রে, নিজ হাতে আয়েশা রাসূলুল্লাহকে গোসল করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মা বোনেরা, শুনি রাখো মা, তোমার স্বামীকে গোসল করে দিবে রে মা। মা গো, তোমার স্বামী কাজে ব্যস্ত, মা, তোমার স্বামী আসবে বাড়িতে, মা, তুমি কলটা ঠাসি দিবা, মা, কুয়োর পানি তুলি দিবা। মা, তোমার স্বামী যদি গাওখান কসলে দাও মা, তোমার স্বামীর পাটা যদি কসলে দাও, তোমার স্বামীর মুখটাও যদি কসলে দাও, তোমার স্বামীর পিঠিটা যদি কসলে দাও, তোমার স্বামীর হাতগুলা যদি কসলে দাও, মা, প্রতিটা হাতের রোমে রোমে, প্রতিটা রোমে রোমে মা, তোমার আমলনামে আল্লাহ সওয়াব লিখে দিবে। মা গো, যতবার তুমি স্বামীর হাতটা বোলাবা, স্বামীর গাটা বোলাবা, মা, কাল কিয়ামতের দিন ওই জায়গাগুলা জাহান্নামের আগুন দিয়ে জ্বলবে না। মা গো, কেন বুঝো না? নবীজি বলল, ওয়া তার বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলবেন, স্বামীর সাথে হাসি হাসি কথা বলবেন। স্বামী, ও বিবি রে, কেন তুমি মনটা মলিন করছো? ও মা বোনেরা, স্বামী যদি ব্যবসায় লস খায়, তোমার বলে, ও মা, তোমরা কেন বোঝো না? এবার আমি আলুর ব্যবসায় লস খাইলাম, তোমার স্বামীকে তো বুঝাইতে হবে, স্বামী গো, দুনিয়ার মধ্যে লাভ লোকসান হবে, খবরদার লোকসান করবেন না, কপালে যা ছিল হবে, আল্লাহর কাছে আল্লাহ আগামীতে লাভ তুলে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। কন তো বাবা, কোন স্ত্রী যদি এইরকম সুন্দর সুন্দর স্বামীর কথা কয়, আর কতগুলো বউ আছে তোমার তি নাই বাবা, কয়, "হ্যাঁ রে, কে আলুত লস খালুম?" কয়, আরো লস মানে আরো লস। ঠিক না বেঠিক? মা বলে না, তোমার স্বামী যদি লসের কথা বলে, তুমি খুশি হও, লস খান নাই, এটা আল্লাহ আমার ভাগ্যে লিখে রাখছে। কত বাবা স্ত্রী স্বামী এইভাবে বুঝায়, কত ওই স্বামী কষ্ট পাবে? কোনদিন কষ্ট পাবে না। রসুলের হাদিস, তোমার স্বামী যখন বাড়ি যায়, তুমি মিষ্টি সুরে কথা বলো, মিষ্টি আড়ায় কথা বলো, রাগ করি কথা বলো না, রাগ করি উত্তর দিও না। স্বামী যখন গাঢ় করে যাবে, তোমার স্বামী কালো হতে পারে, খাটো হতে পারে, বাউনা হতে পারে, নাক চ্যাপ্টা হতে পারে, তো স্বামীকে নিন্দা করিও না, ওটা তোমার স্বামী চিরকালের সঙ্গিনী। ও মা, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, প্রধানের বেটি হও, বেটি হ, চিফ মিনিস্টারের বেটি হ, স্বামী যদি নারাজ হয়ে যায়, জীবনে জান্নাত দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবা না। স্বামীকে খুশি রাখতে হবে। মা বোনেরা, আয়েশা সিদ্দিকা স্বামীকে খুশি করার জন্যে নবীজির গার মধ্যে পানি ঢালি দিবে। আহারে, আয়েশার বয়স কি ছিল আর নবীজির বয়স কি ছিল? দুনিয়ার নারী যদি আয়েশার এক আঙুলের নখ দেখতো, এই যে দুনিয়ার নারীরা যদি আয়েশা একটা হাতের আঙুলের রূপ দেখতো, দুনিয়ার নারীরা কোনদিন স্বামীর সাথে রূপের অহংকারী করতো না। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দরী মা আয়েশা সুন্দরী ছিলেন যে আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফাতুল মুসলিমিন, মদিনার প্রথম গভর্নর হয় তার বাবা হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর দুইটা মেয়ে ছিলেন, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা আর দুই নম্বর মেয়ে ছিল হযরতে আয়েশা। 7 থেকে 9 বছর বয়সে আয়েশার সাথে রাসূলুল্লাহ বিবাহ বন্ধন হয়। আয়েশার যৌবনকাল আসার সময় রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, তবু আয়েশা কোনোদিন নিঃশ্বাস ফেলায় নাই। মা আয়েশার সাথে সাতজন সতীন ছিল। তফসিরে আছে, কোনোদিন আয়েশার সতীনরা আয়েশার সাথে টু শব্দ কথা বলে নাই। আয়েশাকে এত সম্মান দিয়ে চলছিলেন। আর বর্তমান যুগে আপন মায়ের পেটের ভাই একবারে দুই বউ থাকতে পায় না। রহিমদ্দি সলিমদ্দি আপন ভাই দুই বউ থাকতে পায় না। বাড়ির মধ্যে কাউয়ে পড়ে, হালকা উয়ে কালা কাউয়ে, ঠিক না বেঠিক? আল্লাহ, কি যুগ আসিল, আপন ভাই দুইটা বউ থাকবে। আল্লাহ, শ্বশুরিও বা থাকা যাবে এই বাড়ি, বা মরো মুই আছে না? এই জন্য বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার: হস্তিনী, কদমণি, শাঙ্খিনী, লোহাসনী। মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে। মেয়ে যদি ভালো হয় রে, মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয়, ছাত্র ভালো হবে। ছাত্র যদি ভালো হয় রে, মাস্টার ভালো হবে। ইডি যদি ভালো হয়, ফার্মা ভালো হবে। ফার্মা যদি ভালো হয়, ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে, অল্প জালে সেজে না। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বোঝে না। এমন জাতের কচু আছে, অল্প জালে সিদ্ধ হয়। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বুঝিয়ে পায়। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি ভালো, তার বাছুর ভালো, দুধ ভালো, নাকি? ঠিক না বেঠিক? এই জন্য বাবা, নারীর গুণ দেখে বিয়ে করতে বলছে রসুলুল্লাহ হাদিস। 1 নম্বর গুণ দেখতে বলছে, 2 নম্বর বললে ওই মেয়েটাকে চিরকাল সঙ্গিনী বানাইতে হলে ওই বাড়ির বংশের দিকে তাকান। আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি লোক আছে না নাই? মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। ঠিক না বেঠিক? এলা মদারুর বেটি হোক বা জুয়ারুর বেটি হোক বা গাঞ্জারুর বেটি হোক, বাবা, বেচারা নামাজ বন্দেগি কিছু পড়ে না, খালি কয় পীর ধরিম, খালি কয় পীর ধরিম। তা পীর শুনে ধরবে, কইছে, কোন পীর ধরবো? যে পীরের নামাজ নাই। কেমন যন্ত্রণা। বেচারা পীর খোঁজে বাজারত, এই বড়ি মোচ। মুই দেখিছু বাবা জলেশ্বরত। মোর সবাই এবার জলেশ্বর খুব হয়েছে, জলেশ্বর, গৌরনগর, পীরবাড়ি এলাকায়। মুই জলেশ্বর ঘাটের লঞ্চ চড়ি, 4 ঘন্টা থাকায় লঞ্চ। দেখ, এই বড়ি মোচ, চারি ব্যাটারি লাইট দিয়ে মুখ দেখা না যায়। তো মুই কং, হাতের মধ্যে ফির খাড়ু ত্রিশূল, এমন করে কেতা, আল্লাহ আল্লাহ করে কেতা, কি কয়? হিপ হিপ করে। মুই এলা কয় দোকানে ইমলা কি কোন মন্দিরত থাকে না এখন? বাবা! বাবার অবস্থা কাবা। ইস, কি গাঞ্জা খায় রে বাপ, গার গন্ধ দিয়ে থাকা না যায়। কত আল্লাহ ফেরেশতা থাকে। গাঞ্জা খাইতে খাইতে গার পাটা সাপের মতো গন্ধ বেরিয়েছে। আল্লাহ, এ কোন অলি বাবা আমি নাকি? আমার পীর এলাও বাঁচি আছে আল্লাহ। বা লাস্টের মধ্যে বেচারা পীর ধরবে, ওই রকম মোচার উঠি বেড়ায়, বাজার দেয় দেয়, কান বসিয়েছে। বাবা, বাবা মুরিদ করেন? কলে, হ্যাঁ। বাবা নামাজ পড়েন? কয়, না, আমি তো নামাজ পড়ি না। কয়, ঠিক আছে, এটি আসল হুজুর পাইলাম আমরা। বাড়িতে চল। বাবা, তোমরা কি কি খান? কয়, আমি চিকন চালের ভাত খাই, আমি মিঠে পাতা 100 পিস জর্দা খাই, গসাল মুরগি, আপেল আঙ্গুর কিশমিশ বেদানা খাই। মানুষের খাস তো কিরি খা কেমন ঝালায়। তারপরে বেচারা বাড়ি নিয়ে গেছে। বউ হচ্ছে আল্লাহওয়ালা, বউ হচ্ছে নামাজি। বউ কইছে, এটা কায়? কলে, বাবা, গাওটে বাবা জান্নাত বেচায়। বউ কয় রে, এই তো সেই বাবা রে। কয়, বাবা, আমি বাজার যাম, বাজার যাম, চিকন চালের ভাত খান, আপেল আঙ্গুর কিশমিশ খান, ভোগ ভাত খান, বাবা, গাওটাও টিভি দে। বউ মনে মনে কইছে, আজকে জনমের শিক্ষা দিম এই পীরক।
বেচারা বাজার গেছে, বউ একে পানি গরম করবে ধরছে দিয়ে, বউ কইছে, "বিছনা পাড়ি দে, আর বাবা গাড়িটায় তেল বসে দে।" বউ হ্যাঁ পানি গরম তুলি দে, আমি সোনা বাবেরে। পীর কইছে, "মা কান্দিস কে বেটি?" কয়, "মা বাবা, তোর জন্য কান্দন কে? তোমার আগে তিনটে পীর তিন দিন আসি তিনজনকে পোড়া দিছে জানেন? কেন করি? ওই যে শিলটি আছে না, ওইটি আগুন নাগে দিবে কইল মোক, ওইটি আসিয়ে তোমার চরুত নাগে দিবে। যদি তোমরা না ঢোকরেন, তাহলে তোমার কাছে মুড়ি দেবে। এমন করে তিনটে পোড়া দিল জানেন? এলে মায়া নাগে। শিল আনি বউ দিছে, হাই না, দাও, নিয়ে দাও তোমার বাবা। শিল ধরি বেড়ি বেড়ি দেহে, প্রায় 3 বিঘে পার হয়ে দেহে, প্রায় 3 বিঘে পার হয়েছে। বাবা, এই যে শিল, বা শেষ, শেষ। এটাই শিল লাগে একবার দেয় মোর, মারুফতি সব শেষ। নামাজ তো পড়ো না, জিন্দেগি আল্লাহ ঘর চেনং না। মোর মারুফত একটা খাইতে উঠি। ইয়েস, বাবা, ঝোলা শাড়ি পর্যন্ত দৌড়িয়ে। বাপজান আমার সোনার চানেরা, হক্কানি পীরের কাছে যাবেন। যে পীরের কাছে শরীয়ত আছে, যে পীরের কাছে হকিকত আছে, যে পীরের কাছে তরিকত আছে, যে পীরের কাছে এলমে মারুফত আছে। যার কাছে এলেম নাই, নাই, এ ভণ্ড ছাড়া কিছুই না। আহসানাত ফারজাহা, নারীদের পর্দা করা ফরজ এবং নামাজ তো আল্লাহ ফরজ করে দিয়েছে। একজন নারীর সাথে তারা এইরকম উদ্ভণ্ডালি করে। মা বোনেরা খবরদার, আম্মারা হাতে পায়ে ধরি যাক মা, পীরকে তোমরা যাবেন, হক্কানি পীরের কাছে সবক দেবেন, হক্কানি পীরের কাছে তোমরা মুরিদ হবেন। যে পীর নারীদের দিকে একটুকু তাকিয়েও দেখে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যে হুজুর আছে খানকাতে, এই হুজুর তো দেখা তো দূরের কথা, হুজুর মেয়েদের মুখের দিকেও তাকায় দেখে না। আল্লাহ সব রাস্তায় দেখিয়ে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেন। আমার মা বোনেরা শুনে রাখো, রাসূলুল্লাহ এসে বলে, "আয়েশা, আমার শরীরের কাপড় খুলে দিলা, আমাকে গোসল করে দিবা। ওগো আয়েশা রে, গার মধ্যে কেন পানি দাও না? আমার গায়ে পানি ঢালো না কেন? আমার গায়ে পানি ঢালো।" আয়েশা নবীজির মুখের দিকে তাকায়, নবী তাকায়, আয়েশা রে, আমার জীবনে কোনোদিন তোমার কথা অমান্য করে। ওগো নবী, আজকে একটা তোমার প্রশ্ন করতে চাই। ও নবী কি তোমার ছোট কালে, তোমার বাল্যকালে কোন রোগ হয়েছে নাকি? কোন বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার গার মধ্যে এত কেন কালো দাগ? আমার নবী কান্দারে, আমার নবীর চোখ দিয়ে পানি পড়ি দাঁড়িয়ে বেজে বেজে যায়। আয়েশা বলো, নবী গো, আপনি কেন কাঁদলেন? আমি তোমার এত সুন্দর প্রশ্ন করলাম, ওগো নবী, আপনি কান্দি অস্থির হয়ে যান কেন? আমার নবী বলছে, আয়েশা, আমার সেই দিনের প্রশ্নগুলা আমার খেয়াল করে দিস না, মনে করে দিও না আয়েশা, আমার জীবনে কোনোদিন রোগ হয় নাই, বসন্ত কলেরা হয় নাই। আয়েশা রে, আমার শরীরে যত দাগ দেখো আয়েশা, আমি ইসলামের খাতিরে, ইসলামের জন্য আমি তাইবের জমিনে যেদিন ইসলাম প্রচার করতে যাই, আয়েশা রে, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের মানুষ আমার পাগল বলছিল, তাইবের মানুষ আমার পাগল মনে করেছিল। আয়েশা, পাথর মারে মারে আমার সর্বাঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা রে, আমি সেই দিন আমার শরীরের মধ্যে এমন জোরে পাথর মারছিল তাইফবাসীরা, আমার শরীরের কাপড়গুলা আমার রক্ত রঙিন হয়ে গেছিল। আয়েশা, আমি ওই পাথরের বাড়িতে আয়েশা, আমি জমিনের মধ্যে ঢুলে পড়ে গেছিলাম। ওই দিন আমি নবী উঠতে শক্তি হয় নাই। আয়েশা রে, আমার শরীরে রক্ত দিয়া আমার পায়ের জুতাগুলো পর্যন্ত ওই দিন খল খল শব্দ হয়েছিল। আয়েশা রে, আয়েশা, সেই দিনের কথা মনে করে দিস না। হযরতে আয়েশা কানে কানে বলছে, নবী গো, ও গো নবী, আপনি কি সেদিন এত কষ্ট করলেন? আল্লাহ কি তোমার আপন হইল না? আমার নবী বলছে, আয়েশা রে, সেই দিন জিব্রাইল নিজে আসিয়াছিলেন, আসি বলছি, ইয়া হাবিবুল্লাহ লাব্বাইক, আমি হাজির। ও নবী রে, আল্লাহ সহ্য করতে পারে না তাইফবাসীর জন্য। ওগো নবী, আপনি বলুন, আমি জিব্রাইল হাজির, আপনি জবান দিয়ে যা বলবেন আমি জিব্রাইল তাই তাইফবাসী করে দিয়ে যাব, আমি তাইফের জমিনকে উলট পুলট করে দিয়ে যাব। আয়েশা রে, যেদিন জিব্রাইল বারবার বলছিল, নবী, কান্দিও না, আমি আল্লাহর তরফ থেকে জিবরাইল আসলাম। বলুন, আপনার জবান দিয়ে বলুন, তাইফের জমিন যদি উলট পালট করা লাগে, আমি উলট পালট করে দিলাম। সেদিন আমি জিব্রাইলকে বলছি, জিব্রাইল, তুই ফিরে যা, তুই ফিরে যা। তাইফের মানুষ আমাকে না চিনতে পারে, তাইফের মানুষ আমাকে না চিনতে পারে, তাইফের যুবকরা আমাকে না চিনতে পারে রে জিব্রাইল। আমি নবী মারা যাব, আমি দুনিয়ার থেকে চলে যাব। একদিন জিব্রাইল এই তাইফের বংশ থাকিয়া আমার নবী করে বানিয়ে দিবে। এখনো মদিনায় হজ করতে গেলে আমার একটা দুলাভাই হজ করতে গেছে গো, তাইফবাসীর সাথে দেখা হয়। আমাদের ভাই বড় বুজুর্গ লোক, তাবলিগি লোক, ওই সময় তাইফের কথাটা তাইফবাসীর কাছে বলছিল। লোকটা বলে, কেমন চিৎকার দেয়। তাইফের মানুষের এখনো চোখের পানি ফেলায়, নবীজির রওজায় যখন যায়, তাইফের মানুষের বুক ফাটি কান্দে। যে নবী তাইফের জমিনে এত কষ্ট করলো রে, সেই নবী আমাদেরকে সুপারিশ করে কিনা, সেই নবী আমার আপন হবে কিনা, সেই নবী আমাকে সুপারিশ করবে কিনা। সেই জন্য তাইফবাসীরা গো এখনো how how করে কান্দে, নবীজি রওজা মোবারকে যায়, তাইফবাসীরা এখনো কান্দে। কেউ কান্দিনি প্রসব কালে কেঁদেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আব্বা মা, আমার নবী যদি আমার উম্মতের জন্য এত কিছু করতে পারে বাবা, আজকে আমার নবীর জন্য কমেও এক সুন্নত কয়টা আদায় করব। মুসলমানের জন্য 10টা দায়ী সুন্নত। আব্বা, 1 নম্বর হলো তিন তরিকায়, এক তরিকায় চুল রাখা। হাদিসটা শুনে নাও। আব্বা রাজি আলেম হাদিস জানে না, জিপির হাদিস জানে না। আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান। আল্লাহ রসুল বলল, তোরা যদি জান্নাতের রাস্তায় যেতে চাস, তুমি ওই রাস্তায় ইলম শিখতে যাও, ওই রাস্তায় তুমি ইলম শেখো। রসুল বলল, সাল্লাল্লাহু আলা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় গেলে তুমি জান্নাত যেতে পারবা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বাবারা, তো তিন তরিকা, এক তরিকা মাথার চুল রাখতে হবে। হাদিস শোনে না, ভণ্ডামি করলে চলবে না। রসুল বলল, লিম্মা জিম্মা রফরা। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। তিন তরিকার কথা রসুল বললেন, তুমি নাড়িয়া করো, মুড়িয়া করো, তাহলে সুন্নত ভাবে রাখি দাও। কানের নথি পর্যন্ত মোচ লম্বা করা যাবে না, মোচ কাটা নবীর দাইনি সুন্নত। শোনারা একদল ভণ্ড আছে, তোমাদের বাংলায় নাই, আসামে আছে, এই করি মোচ আছে না নাই? এটা হাদিস জানে না, আল্লাহ রসুলের হাদিস পড়ে নাই, এমনি জানে না, মোচ কাটা সুন্নত জানে না, হাদিস জানে না। রসুল বলো, লিম্মা জিম্মা রফরা, তুমি বাবরি রাখতে পারো, কানের নথি পর্যন্ত মোচ কাটতে হবে, সুন্নত দাড়ি রাখতে হবে, কিন্তু মোচও লম্বা, বাবরি লম্বা, সবে লম্বা, রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক না বেঠিক? ইসলাম এইভাবে ইসলাম আছে। আল্লাহ কোরআন বলছে, আল্লাহ বলছে, আমি আল্লাহ, ইসলামটাকে তোমার বাপ দাদার ধর্ম, তুমি চাওয়া ধর্ম না, তোর বাবার সম্পত্তি না। আল্লাহর কোরআন বলছে, ইন্নাদ দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম। এই জন্য বাবা, ইসলাম মানে কি? শান্তি। জোরে কন, ইসলাম মানে কি? তাহলে ইসলাম, আমার বর্তমান সমাজে শান্তি আছে বাবা? বাপ বেটা শান্তি আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? মাই বেটায় শান্তি আছে? এ বাড়ি ও বাড়ি শান্তি আছে? খালি কোলাহল। কেন কোলাহল? তাদের ভিতরে এলেমের অভাব, আল্লাহর কোরআনের অভাব, আল্লাহর বাণীর অভাব। ওই ছেলে যদি কোরআন পন্থা জানতো, ওই ছেলে কোনদিন নেশা খাইতো না, গাঞ্জা চিলিম টানতো না, জানে না খাস হারাম, জানে না তাস খেলা খাস হারাম, মদ খোয়া খাস হারাম, জুয়া খেলা খাস হারাম। ওই ছেলে আল্লাহর কোরআন পড়লে কোনোদিনও ওই কোরআন ছাড়িয়ে ওই গাঞ্জা চিলিমটা হাতে নিত না। ওই ছেলে কোরআন টানলে ওই ছেলে কোনোদিনও মদের বোতলটা হাতে নিত না। যেরকম ঠিক না বেঠিক? সেই যে যুবক ভাইগুলোকে বলছি, আজকে থেকে ওয়াদা করে নেব, হুজুরের কাছে বলে যাব, হুজুর তওবা করে দিয়ে যাবে, আর জীবনে কোনদিন মদ খাবো না, গাঞ্জা খাবো না, তাস খেলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সবাই বলেন তো, কন তো আল্লাহ, আস্তে বলেন আল্লাহ, আল্লাহ খাস দিলে, যেরকম খাস দিলে তওবা করলাম। আল্লাহ, জীবনে আর মদ খাবো না, গাঞ্জা খাবো না, তাস খেলাবো না, জুয়া খেলাবো না। আল্লাহ, আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তো নবীর সুন্নতের তরিকায় চলবো, হক্কানি, জোরে কন, হক্কানি অলিদের সোহবতে চলবো। আল্লাহ, আমার তওবা কবুল করি নাও। এই তো বলি শেষ করলাম। আপনাদের কাছে বলার মাধ্যমে ক্ষমা করে নেবে।